জেনাকারীদের উল্টো করে ভোগ করানো হচ্ছে কৃতকর্মের ফল। হাবিয়া দোজখের উত্তপ্ত আগুনে পুড়ছে তারা। জাহান্নামের ফেরেশতাদের কঠোর অবস্থান এ যেন কল্পনাকেও ছাড়িয়ে যাবে। জুলুমকারীদের পিষা হচ্ছে উত্তপ্ত ঢেকির মাঝে, টুকরো টুকরো করা হচ্ছে মিথ্যাবাদীদের জিহ্বা, দেহ। দোজখে এভাবেই চলছে কৃতকর্মের ফল ভোগ। হ্যাঁ বন্ধুরা, এটি এমনই এক জাহান্নামের পার্ক যেটি সিঙ্গাপুরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং এই পার্কের নাম হাউ পার ভিলা। মৃত্যুর পর জাহান্নামী হলে আপনার সাথে কি ঘটতে পারে এই জাদুঘরে সেই দৃশ্যই ফুটিয়ে তোলা হয়েছে। সিঙ্গাপুর কোনো মুসলিম রাষ্ট্র না হলেও তারা পরকালে বিশ্বাসী মানুষ। পবিত্র কোরআনে বলা হয়েছে নার, সাইর, হুতামা, লাজা ও জাহিম নামক জাহান্নামের কথা। সেগুলো এমন এক স্থান যেখানে অবিশ্বাসী ও পাপাচারীদের চিরস্থায়ী শাস্তির ব্যবস্থা রয়েছে। সূরা আন-নিসা, সূরা আল মুলক, সূরা আল হাজ সহ বহু সূরায় জাহান্নামের বর্ণনা এসেছে তীব্র আতঙ্ক ও সতর্কতার ভাষায়। এমন এক অগ্নিগহ্বর যেখানে বিদ্রোহী ও পাপীদের জন্য প্রস্তুত রয়েছে কঠিনতম শাস্তির ব্যবস্থা। মহান আল্লাহ তাআলা বলেন, আমি জাহান্নামকে করেছি কাফেরদের জন্য আশ্রয়স্থল। সূরা আন-নিসা আয়াত নাম্বার পঞ্চান্ন। সেই আগুনের উত্তাপ এতটাই প্রবল যে সূরা আত-তাওবায় সে বর্ণিত হয়েছে ঠিক এভাবে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। জাহান্নামের শাস্তিগুলো নানা রূপে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। কেউ পাবে আগুনের বিছানা, কেউ পাবে আগুনের পোশাক। সূরা আল হাজে বলা হয়েছে, যারা অবিশ্বাস করেছে তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে। তাদের মাথার ওপর ঢালা হবে ফুটন্ত পানি, যা তাদের চামড়া ও নাড়ি ভুঁড়ি গলিয়ে ফেলবে। আয়াত নাম্বার উনিশ থেকে বাইশ সূরা মুহাম্মদে বর্ণিত আছে, তাদের পান করানো হবে ফুটন্ত পানি যা অন্তর বিদীর্ণ করবে। জাহান্নামের খাদ্য হিসেবে দেওয়া হবে জাক্কুম বৃক্ষের ফল, যা তিক্ত, দুর্গন্ধযুক্ত ও আগুনের মতো দগ্ধ।
মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, তা হবে গলিত ধাতুর মতো যা তাদের উদরে ফুটতে থাকবে। সূরা আদ-দুখান আয়াত নাম্বার তেতাল্লিশ থেকে ছেচল্লিশ। অন্য আয়াতে এসেছে ঘিসলিন অর্থ রক্ত মিশ্রিত পুঁজ, জাহান্নামের অধিবাসীরা পান করতে বাধ্য হবে। জাহান্নামের আগুনের মধ্যে তাদের মুখমণ্ডল হবে দগ্ধ, দাঁত বেরিয়ে আসবে, চামড়া পুড়ে গেলে তা আবার নতুন চামড়া সৃষ্টি হবে, যাতে তারা অবিরত শাস্তি ভোগ করে। সূরা আন-নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে, সেখানকার ফেরেশতারা কঠোর ও বলবান, তাদের কাজ শুধু আদেশ মানা। সূরা তাহরিমে বলা হয়েছে, তাদের উপর নিযুক্ত ফেরেশতারা কঠোর বলবান, তারা কখনো আল্লাহর আদেশ অমান্য করে না। কোরআনের আরেক আয়াতে সূরা মুলকের সাত থেকে আট নম্বর আয়াতে বলা হয়েছে, জাহান্নামকে এমন এক আগুন হিসেবে বর্ণনা করা হয়েছে যা ক্রোধে ফুঁসে ওঠে। যখনই নতুন কোন দল সেখানে নিক্ষিপ্ত হয়, আগুন গর্জে ওঠে যেন সে এক ক্রুব্ধ পশু। তবে কোরআনের প্রতিশ্রুতি স্পষ্ট, যে মানুষ তওবা করে, সৎকর্মে ফিরে আসে, আল্লাহ তার জন্য জান্নাতের দ্বার খুলে দেন। জাহান্নামের ভয় তাই কেবল আতঙ্ক নয়, বরং সৎ জীবনের আহ্বান। কোরআনের ভাষায় জাহান্নামের আগুন মানুষকে নয়, বরং তার পাপকে পোড়ানোর জন্য, যেন সে বুঝে নেয় সত্য থেকে বিমুখতা কখনো নিরাপদ নয়। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সেই সাথে ইসলামের রীতি, মহান আল্লাহ তাআলার হুকুম, আহকাম, বিধি বিধান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুক। পাপ থেকে আসুন আজই আমরা ফিরে আসি ইসলামের সুশীতল ছায়ায়, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মসজিদের সাথে বন্ধুত্ব স্থাপন করি। আজ থেকে, এই ভিডিও দেখার পর থেকে এই হোক আমাদের সকলের সংকল্প। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।